নমস্কার বন্ধুরা, নায়কের পেছনে খলনায়কের চরিত্র। কেশরের নামে গুটকা বিক্রি করছেন বলিউডের স্টার শাহরুখ খান, অজয় দেবগন, টাইগার শ্রফ। এই নিয়ে জয়পুরের ক্রেতা সুরক্ষা আদালত তিনজনকে আইনি নোটিশ পাঠিয়েছেন। তথ্য আনন্দবাজার অনলাইন। একবার ভাবুন, আমরা যাদেরকে নায়ক ভাবি, যাদেরকে আমরা আদর্শ ভাবি, তাদের মন মানসিকতা, তাদের কীর্তিকলাপ। শুধু পয়সার জন্যই এরা দেশের যুব সমাজকে, দেশের মানুষকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছেন। এদের কাছে পয়সাই সব। এদিকে নায়ক ভাবা বন্ধ করুন, এরা বহুরূপী। আসল নায়ক তো গতকালকে যারা চ্যাম্পিয়ন্স ট্রফি এনেছেন, আসল নায়ক তো তারা যারা বর্ডারে আছেন, আসল নায়ক তো দেশের কৃষকরা। এদের মেকআপ উঠে গেলেই এদের আসল চরিত্র বোঝা যায়। এরা ক্ষতিকারক দেশের জন্য। এদিকে বর্জন করুন, দেশ দূষণমুক্ত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।